Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব class seven English chapter seven using verbs easily, অর্থাৎ কীভাবে আমরা ভার্ব ইজিলি ইউজ করতে পারি সেটা আমরা আজকে সেভেন পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, read the note given below and discuss in pairs of group. অর্থাৎ দেখো নিচে যে নোটটা দেওয়া আছে সেটাকে তোমরা কি করো, দলে দলে বা জোড়ায় জোড়ায় তোমাদের আলোচনা করতে হবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে যে একটা নোট আছে, এই নোটটা আমাদের মূলত আজকে পড়তে হবে। তো এই নোটটাই দেখি আমরা কি বলা হয়েছে একটু দেখে নেই। তো দেখো নোটটাই কি বলা হয়েছে, দেখো let's know principal and auxiliary verb. তো চলো আমরা কি করবো, প্রথমে আমরা প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব কোনগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো দেখো এতে কি বলা হয়েছে, principal verbs are words that generally express an action. অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব কোনগুলো, সেই ওয়ার্ডগুলো যেগুলো কি করে সাধারণত, জেনারেলি মানে হচ্ছে সাধারণত সেগুলো এক্সপ্রেস করে, কি এক্সপ্রেস বা প্রকাশ করে, যে ভার্বগুলো কি প্রকাশ করে দেখো অ্যান অ্যাকশন একটা কাজ, অর স্টেট সামথিং অর্থাৎ একটা কাজ বা একটা অবস্থা প্রকাশ করে, সেগুলোকে কি বলা হয় প্রিন্সিপাল ভার্ব। ঠিক আছে, তো এক্সাম্পল হিসেবে দেখো কি বলা হয়, সেগুলো কোথায় কোথায় ইউজ হয়, টু এক্সপ্রেস অ্যান অ্যাকশন, তো একটা কাজ বোঝাতে ইউজ হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে কি দেখো, my friend helps me, অর্থাৎ আমার বন্ধু আমাকে কি করে, সাহায্য করে। তো দেখো এই বাক্যটায় মূল কাহিনী কি, মূল কাহিনী হচ্ছে কি সাহায্য করা, তাই না? My friend helps me. তো এখানে মূল কাহিনী কিন্তু my friend মা আমার বন্ধুকে নিয়ে বলা হয়নি, কি আমাকে যে সাহায্য করে সে সাহায্য বিষয়টাকে এখানে গুরুত্ব আরোপ করা হয়েছে। অর্থাৎ এখানে মেন কাহিনী হচ্ছে কি আমাকে যে হেল্প করে এই হেল্পের বিষয়টা। তো দেখো এখানে হেল্পটা হচ্ছে কি আমাদের মূল বিষয়, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের আরো কি বলা হয়েছে, here help is a verb because it refers to the action of my friend. অর্থাৎ এটা একটা কি, এটা হচ্ছে আমাদের একটা ভার্ব, কিসের জন্য, কারণ এটা আমার বন্ধু যে মেন কাজটা যে কি আছে সেটা কি করে নির্দেশ করে, এই জন্য আমাদেরকে এটাকে কি বলা হয়, এই জন্য আমাদের হেল্পটাকে আমরা কি বলবো, ভার্ব হিসেবে অভিহিত করব, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে কি বলা আছে দুই নাম্বারটায়, টু স্টেট সামথিং, অর্থাৎ কোনো একটা কিছু উদ্ধৃতি দিতে বা কোনো একটা কিছুর অবস্থা বোঝাতে কি বলা হয়, আমরা এই প্রিন্সিপাল ভার্বটা ইউজ করে থাকি। যেমন এখানে বলা হয়েছে দেখো my friends are helpful, অর্থাৎ আমার বন্ধুরা অনেক কি সাহায্য করে বা অনেকে সাহায্য করতে অনেকে আগ্রহী। Here are is a verb, অর্থাৎ এখানে আরটা একটা কি, আর হচ্ছে একটা ভার্ব, কিসের জন্য, because it refers to the state of my friends, কারণ এখানে আমার বন্ধুর যে স্টেট বা অবস্থাটা কি সেটা বোঝানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা কি এখন এখন সাহায্য করছে নাকি আগে সাহায্য করতো বা তাদের অবস্থাটা কি সেটা বোঝানো হয়েছে। অর্থাৎ my friends are helpful, অর্থাৎ তারা কেমন, আমার বন্ধুরা কেমন সেটা বোঝানোর জন্য এই আরটা ব্যবহৃত হয়েছে। তো দেখো চলো প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া বা অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়া সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করি।
তো দেখো এখানে আমরা কি করলাম যে প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। তো দেখো প্রিন্সিপাল ভার্ব সম্পর্কে এখানে কি বলা হয়েছে, প্রধান ক্রিয়া হলো এমন ক্রিয়া যা সাধারণত অ্যাকশন বা স্টেট বোঝাতে ব্যবহৃত হয়। অর্থাৎ যে এখানে যা যা বললাম সেটা কি তোমার যে মিনিংটা আসলে এখানে আসলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে তোমার বিতে কি বলা হয়েছে, তোমার বিতে বলা হয়েছে অক্সিলারি অর হেল্পিং ভার্ব, অর্থাৎ কোনগুলোকে আমরা অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব হিসেবে অভিহিত করতে পারি। তো দেখো an auxiliary verb is use in a sentence, অর্থাৎ এই অক্সিলারি ভার্ব একটা সেন্টেন্স ইউজ করা হয় টু এক্সপ্রেস, প্রকাশ করতে, কি প্রকাশ করতে, the tense, অর্থাৎ সেই টেন্সটা কীরকম বা মুড, যে মুডটা বা বাচন ভঙ্গিটা কীরকম, or voice of the principal verb, অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের ভয়েসটা কী রূপে ইউজ হচ্ছে সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা কি করি, এই অক্সিলারি ভার্বগুলো আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। তো দেখো এরপরে আমাদের আরো কি আছে, এরপর আমাদের এক নম্বরে কি বলা হয়েছে টু do, অর্থাৎ কোনো একটা কিছু বোঝাতে, যেমন do, does, did, এগুলো আমাদের কি অক্সিলারি ভার্ব, অর্থাৎ এর কোনো একটা কাজ বোঝাতে আমরা এই অক্সিলারি ভার্বটা ব্যবহার করি। অর্থাৎ যদি ফার্স্ট পারসন থাকে তাহলে হবে ডু, তারপর যদি থার্ড পারসন থাকে তাহলে হবে ডাজ, আর কোনো একটা কাজ যদি অতীতে কেউ করে তাহলে হবে কি ডিড. তো দেখো দুয়ে কি আছে টু বি, অর্থাৎ এম, ইজ, আর, ওয়াজ, তারপরে ওয়ার, বিং, বিন, এগুলো হচ্ছে কি আমাদের, এগুলো আমাদের অক্সিলারি ভার্ব। এরপরে আছে কি have, have verb, যেমন have, has, had, having, এগুলো আমাদের কি, এগুলো হচ্ছে কি আমাদের অক্সিলারি ভার্ব। তো আমরা এখানে কিন্তু তিন টাইপের অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা করলাম ডু এর ক্ষেত্রে, তারপরে বি ভার্ব আছে কতগুলো, এম is আর, তারপরে ওয়াজ ওয়ার, তারপরে বিং, বিন, তারপরে দেখো টু have verb আছে have, has, had, having, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদের এই ভার্ব সম্পর্কে আলোচনা হলো। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই।